বর্তমানে জায়গা জমি নেই এমন মানুষ খুব কমই রয়েছেন। তবে এবার যদি আপনাদের নিজস্ব কোনো বাড়ি থেকে থাকে বা জায়গা জমি থেকে থাকে, তাহলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে জায়গা জমির উপরে সম্পূর্ণ নতুন নিয়ম চালু হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের একটুও জায়গা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, না হলে ভবিষ্যতে আপনারা সমস্যায় পড়তে পারেন। তো বর্তমানে জায়গা জমির উপরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে নতুন কী আইন চালু করা হচ্ছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এবার জমি বাড়ি বেচা কেনায় বা কেনা বেচায় ডাইনামিক ভ্যালুয়েশন ব্যবস্থা চালু করছে রাজ্য সরকার। তো বুঝতে পারছেন, এবার যদি আপনি জমি বাড়ি বেচা কেনা করতে চান, বিক্রি করতে চান বা কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে। আর এই নতুন নিয়মের ফলে অনেক জমি জায়গার দাম কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো কি কি বলা হয়েছে এই নিয়মে দেখুন, বলা হয়েছে এলাকার উন্নয়নের সঙ্গে সঙ্গেই বাড়বে জমি বাড়ির সরকারি দাম। তো বুঝতে পারছেন, ধরুন আপনি কোনো এলাকায় জমি কিনতে চাইছেন, সেই এলাকাটা বর্তমানে কতটা উন্নত তার উপরে নির্ভর করে কিন্তু জমি বাড়ির দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর বলা হয়েছে দেখুন, নজিরবিহীন পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। সূত্রের খবর, এই ব্যবস্থার নাম জোনাল ডাইনামিক ভ্যালুয়েশন। শীঘ্রই এই ব্যবস্থা চালু করার দিকে এগোচ্ছে নবান্ন, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে নতুন নিয়ম কিন্তু চালু হতে চলেছে। কোভিডের সময় থেকেই জমি বাড়ি কেনাবেচার উপর স্ট্যাম্প ডিউটিতে ছাড় দিয়েছে নবান্ন। তার জেরে বিগত 3 বছরে কয়েক গুণ বেড়ে গিয়েছে স্ট্যাম্প ডিউটি বাবদ রাজস্ব আদায়। এবার তাই সরকার নজর দিতে চলেছে জমি বাড়ির সরকারি দাম বা ভ্যালুয়েশনের দিকে। জমি বাড়ি কিনতে ইচ্ছুক সকলেই প্রথমে জানতে চান নির্দিষ্ট এলাকার সরকারি দাম বা ভ্যালুয়েশন কত। অর্থাৎ যে জমিটা আপনি ধরুন কিনতে চাইছেন, আপনি কিন্তু প্রথমেই জানতে চাইবেন যে ওই জমিটার সরকারি ভ্যালু এই মুহূর্তে কত বা সরকারি দাম কত। এতদিন নির্দিষ্ট মৌজা, রাস্তার নাম, প্লট নাম্বার, জমির চরিত্র, জমির মাপ, সামনের রাস্তা কতটা চওড়া ইত্যাদি তথ্য দিলে তবেই সেটা জানা যেত। বাড়ি বা ফ্ল্যাটের ক্ষেত্রে এইসবের সঙ্গে জমা পড়তো সেখানকার ক্ষেত্রফল। মূলত একটি রাস্তা এবং তার সঙ্গে আনুষাঙ্গিক আরও কিছু বিচার্য বিষয়ের উপর ভিত্তি করে নির্ধারিত হতো জমি বা প্লটের কিংবা বাড়ির সরকারি দাম কত। প্রস্তাবিত জোনাল ডাইনামিক ভ্যালুয়েশন ব্যবস্থা চালু হলে বদল আসবে এই গোটা প্রক্রিয়ায়। জানা গিয়েছে, নির্দিষ্ট বর্গ কিলোমিটার ধরে আলাদা আলাদা জোন সৃষ্টি করা হবে। রাজ্যের এক আধিকারিক বলেন, ধরা যাক 3 বর্গ কিলোমিটার এলাকাকে একটি জোন হিসাবে ধরা হলো, তার একটি নামকরণও করা হলো বা নাম দেওয়া হলো। এবার ওই জোনের জন্য একটি বেস ভ্যালু বা সর্বনিম্ন সরকারি দাম স্থির করা হবে। আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। ধরুন এই যে একটা স্কোয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এইটা একটা জোন, এটা ধরুন 3 বর্গ কিলোমিটার একটা জোন। এবারে আপনাকে দেখতে হবে যে এর আশেপাশে কোনো রকম ধরুন একটা স্কুল রয়েছে, কলেজ রয়েছে, হাসপাতাল রয়েছে। তো আশেপাশে কি রয়েছে তার উপরে নির্ভর করে কিন্তু এই যে জোনের জায়গাগুলো, এই জায়গার দাম কিন্তু নির্ধারণ হবে।
এবার দেখুন বলা হয়েছে তা অবশ্যই নির্ভর করবে এলাকার অবস্থানের উপর। একই সঙ্গে থাকছে মেট্রো রুট, হাসপাতাল, পার্ক, বাজার, বাসস্ট্যান্ড সহ 13 থেকে 14টি বিচার্য ক্ষেত্র। তার উপর ভিত্তি করেই নির্ধারিত হবে দাম। তো বুঝতেই পারলেন, যেমনটা আগেই আপনাদেরকে দেখাচ্ছিলাম। সঙ্গে কি বলা হয়েছে, কিন্তু এই পদ্ধতিকে ডাইনামিক বলা হচ্ছে কেন? কারণ দেখুন বলা হয়েছে এলাকা উন্নয়নের খুঁটিনাটি রিয়েল টাইমে যোগ হবে এই ব্যবস্থাপনায়। স্বাভাবিকভাবেই তার জেরে বদলাতে থাকবে একটি নির্দিষ্ট প্লটের জমি বা বাড়ির ভ্যালুয়েশন। অর্থাৎ এখানে বলতে চাওয়া হচ্ছে, ধরুন কোনো এলাকাতে কোনো রকম কোনো হাসপাতাল তৈরি হচ্ছে, সেটা সাথে সাথে কিন্তু অনলাইনে আপডেট হয়ে যাবে, ফলে ওই জমি বা জায়গার দাম কিন্তু তৎক্ষণাৎ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন এখানে সেটাই বলা হয়েছে, স্বাভাবিকভাবে তার জেরে বদলাতে থাকবে একটি নির্দিষ্ট প্লট বা জমির ভ্যালুয়েশন। উন্নয়নের সঙ্গে সঙ্গে তার পরিবর্তনের কারণেই এই পদ্ধতিকে ডাইনামিক বলা হচ্ছে, এমনই দাবি করা হচ্ছে প্রশাসনিক মহলের তরফ থেকে। এই নয়া ব্যবস্থাপনায় সাধারণের জন্য চালু করা হবে একটি মোবাইল অ্যাপ, অর্থাৎ সাধারণ মানুষদের জন্য একটি অ্যাপ্লিকেশান চালু করা হবে। এই যে অ্যাপ্লিকেশানটা বা অ্যাপটা চালু হবে, সেই অ্যাপে অক্ষরেখা এবং দাগিমা রেখা ধরেই নির্দিষ্ট জমির উপর ক্লিক করলেই দেখা যাবে জমিটির বর্তমান সরকারি দাম কত। ফলে আর ঠিকানা, রাস্তার নাম ইত্যাদির প্রয়োজন পড়বে না। জানা গিয়েছে বর্তমানে সুইজারল্যান্ডে ইতিমধ্যে এই ব্যবস্থা চালু হয়েছে বা এই পদ্ধতি চালু হয়েছে। খুব শীঘ্রই হয়তো সেই পদ্ধতিটাই পশ্চিমবঙ্গে চালু হতে চলেছে। তো বুঝতে পারলেন, ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গে একটি নতুন নিয়ম জমি বাড়ি কেনা বেচার উপরে চালু হতে চলেছে, যেটা কিন্তু ডাইনামিক ভ্যালুয়েশন নামে পরিচিত হচ্ছে। আর এর ফলে কিন্তু বিভিন্ন এলাকার উন্নতির উপর নির্ভর করে জমি বাড়ির দাম অনেকটাই বেড়ে যেতে পারে। এই বিষয়ে যদি আপনাদের নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।